তৃণমূল ও কংগ্রেসের বোমাবাজিতে গুরুতর আহত হলেন তৃণমূল কর্মী। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রানীনগর থানার ডেপুটিপাড়া এলাকায় তৃণমূল ও কর্মীদের সংঘর্ষে গুরুতর আহত হল দুই তৃণমূল কর্মী। আহত তৃণমূল কর্মীদের উদ্ধার করে নিয়ে আসা হয় প্রাথমিক চিকিৎসার জন্য গোধনপাড়া গ্রামীণ হসপিটালে। সেখান থেকে তাদের অবস্থার অবনতি হওয়ায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ এবং হাসপাতালে স্থানান্তরিত করলে তার মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা যাচ্ছে। তবে ভোট মিটে গেলেও এখনও পর্যন্ত এই অশান্তির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। পরবর্তীতে বোমাবাজির পরে ডেপুটিপাড়া এলাকার বিভিন্ন জায়গা থেকে 3 বালতি তাজা সকেট বোমা উদ্ধার করল রানীনগর থানার পুলিশ। ঝামেলার পরে বোমা উদ্ধার আর তাতেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ভোট মিটে গেলেও রানীনগর থেকে ভোট পরবর্তী উত্তেজনার ছবি কিন্তু মিটছে না, আর তাতেই বিপাকে পড়েছেন এলাকার বেশ কিছু মানুষজন। তৃণমূল এবং কংগ্রেস একে অপরের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন।
পুলিশকে পক্ষের চক্কর, পুলিশ পক্ষের চাকর, পক্ষ পক্ষ দেখাচ্ছেন।
না না, এইভাবে ইয়ে করছেন কেন? আপনাদের
না, আমি সে কথা বলছি না। মারামারি ওই পাড়ার
ঠিক আছে, ঠিক আছে,
এই মুহূর্তে লাইভ দেখছেন আপনারা রানীনগর ডেপুটি পাড়ায় কিন্তু সকালবেলা বোমাবাজি হয়। সেই বোমাবাজির কারণে কিন্তু
আপনাকে কে বলেছে যে এক পক্ষ ধরা হয়েছে? বাড়ি থেকে ধরা হয়নি কাউকে, সব মাঠ থেকে ধরা হয়েছে দৌড়ে দৌড়ে।
বাড়ির ভিতর পুরো ই হয়ে গেছে। আমি কজন কি করে বলবো বলুন, আমি তো নিজেই। আমার নাম আশিস।
কি বিষ?
তহিদুল মালুডে আমার একটা 20,000 গো।
এখানে ভোট থাক আর ভোট না থাক, তৃণমূলের সন্ত্রাস অব্যাহত। একবার ভোটে জিততে সন্ত্রাস করতে হয়, আরেকবার ভোটে হারানোর পর সন্ত্রাস করতে হয়। অথচ বাংলার মুখ্যমন্ত্রী বলে থাকেন যে বাংলার মানুষের সমর্থন নিয়ে তিনি ক্ষমতায় আসছেন। তাই যদি হয়, বাংলার মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থন পেয়ে যদি আপনি জয় হাসিল করেন, তাহলে এত বোমাবাজির কেন প্রয়োজন হয়, এত আক্রমণের কেন প্রয়োজন হয়, এত সন্ত্রাসের কেন প্রয়োজন হয়? এই প্রশ্নটা আমাকে বারবার তাড়া করে বেড়ায়।
আজকে তো মুখ্যমন্ত্রীর দায়িত্ব সন্ত্রাসমুক্ত বাংলা তৈরি করা। আপনি জানেন এই বাংলায় বিদেশি পুঁজি বিনিয়োগ কমে যাচ্ছে বছরের পর বছর। যা পুঁজি বিনিয়োগ হচ্ছে সেই পুঁজির বিনিয়োগ হচ্ছে মহারাষ্ট্র, কর্ণাটক, পাশের উত্তরপ্রদেশ, এই ইউপিতেও বিনিয়োগের পরিমাণ বাড়ছে, ঝাড়খণ্ডে বাড়ছে, আর আমাদের রাজ্যে কমছে। অথচ সব থেকে বেশি রুটি রুজির দরকার আমাদের রাজ্যের জনসংখ্যার অনুপাতে। কখন সরকার এই বাংলায় শিল্প স্থাপনে মনোনিবেশ করবে জানা নাই, কারণ তাদের প্রয়োজন পড়ছে না এই কারণেই যে তারা জানে শিল্পের সংস্থার এ বাংলায় প্রয়োজন নেই। শিল্প স্থাপন করি বা না করি, রুটি রুজির ব্যবস্থা করি বা না করি, ভোটে জেতার ব্যবস্থা আমার আছে। তাই ভোট বড় বালাই, বাকি সব ভোগে যাক। তাই বাংলা আজ পরিযায়ী শ্রমিকদের সবথেকে বড় প্রোডাকশন সেন্টার হয়েছে। এই বাংলা কোথায় যাবে, এ বাংলার কি হবে, বাংলার ভবিষ্যৎ কি, এটা ভেবে আমি ব্যক্তিগতভাবে অস্বস্তি বোধ করি এবং আতঙ্ক বোধ করি।